প্যান্টটাকে পরতেই দিল না। হ্যাঁ, প্যান্টটাকে পরতেই দিল না, কি অবস্থা। এই খুলছি, এটা খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। হ্যাঁ খুলে ফেলেছি, আর পরবো না, পরবো না, এসব পরবো না, হ্যাঁ পরবো না, যা যা যা, পরবো না, পরবে না। আমি কোথায় যাবো? আমি পড়তেই দিল না, কোথায় যাবো আমি? এই এই দুষ্টু, আমি কোথায় যাবো মা? কোথায় যাবো আমি? কোথায় যাবো বলো? হ্যাঁ প্যান্টটা পরতেই দিল না। দেখো, হ্যাঁ এমন বদমাশ সহ্য হয়? হুম হুম তুই পর, প্যান্টটা পর তো মা, পর। প্যান্টটা পর। উফ, দৌড়ে এসে প্যান্টটা খুলে দিল। পড়তেই দিল না। হ্যাঁ নে, কী করবি? পড়তে দিবি না তো? হ্যাঁ প্যান্টটা ধরে শুয়ে থাক, প্যান্টটা ধরে শুয়ে থাক, আমাকে পড়তে দিবি না? দিবি না তো? আমার দুষ্টু না। হ্যাঁ আমি প্যান্টটা পরছি, দেখছি ঠিক আছে কি না। হ্যাঁ আমি কোথায় যাচ্ছি? সঙ্গে সঙ্গে এসে প্যান্টটা খুলে দিল। এমন দাঁড়িয়ে আমার এমন কামড়াচ্ছে, প্যান্টটা খুলতে বাধ্য। হ্যাঁ কি অবস্থা। কেন ধরে বসে আছো কেন মা? ধরে বসে আছো কেন? ই বাবা, দেবে না প্যান্টটা, দেবে না মা, দেবে না। ও মা, এ মা কামড়াতে আসতি। এ মা ওরম কর, এ মা দাঁত দেখাচ্ছে, এ বাবা।